হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি নাটোরের সে বিখ্যাত পাটুলি।
বলে কই ফোন আছে?
পাটুলি, এই যে আপনারা দেখতেছেন, আমরা আসলে আসবো আসবো করে আসা হয় নাই। এই যে দেখছেন আমার প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই মকবুল ভাই, বুঝছেন, সে এমন একটি মানুষ যে খালি ঘোরা ছাড়া স্যার কোনো চিন্তা চেতনা তার মধ্যে নাই। সে খুব ঘুরতে পছন্দ করে। এই যে দেখছেন আমাদের একমাত্র রাজকুমার, হ্যাঁ রাজকুমার বলে আমাদের ইউসুফ স্যার। এই যে আমাদের ইউসুফ স্যার, হ্যাঁ ইউসুফ স্যার আপনাদের হাই বলছে। আমরা আসলেই এখন চলে এসেছি সে নাটোরের বিখ্যাত বিলে। আসলে এখানে এই যে পানির কালার ভিউয়ার্স, আপনারা দেখেন, সে পানির কালার দেখে মনে হচ্ছে পুরোটাই কালো কালো। এরকম আসলে পানি অনেকেই দেখছেন, অনেক সময় দেখছেন, কিন্তু সত্যি অসাধারণ, অসাধারণ একটা ফিলিংস। আপনার গ্রাম কোথায় কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, কত দূরে গ্রাম, কম করে হলেও কয়েক কিলোমিটার দূরে তাদের অবস্থান গ্রাম বাড়ি। আপনারা দেখতেছেন আসলে বিলের মধ্যে পানি আর পানি। যদিও ওই যে আপনার ধানের বিভিন্ন ধরনের ধানের কি যেন ধান লাগা আছে, হ্যাঁ, ধান মূলত পানির মধ্যেই হয় আর কি। তো আপনারা দেখছেন আসলেই অপরূপ সৌন্দর্য একটি জায়গা, অপার সম্ভাবনার একটি পর্যটন স্পট হচ্ছে আমাদের এই সেই বিখ্যাত নাটোরের এই জায়গাটি। আপনারা ভালো লাগলে সময় পেলে পরিবারকে সময় দিবেন, পাশাপাশি যাদের প্রিয়জন আছে তারা অবশ্যই প্রিয়জনকে নিয়ে ঘুরতে আসবেন। এখানে ঘুরতে আসলে বিভিন্ন ধরনের আসলে মানুষকে, মানুষের ভ্রমণ মানুষের জ্ঞান বৃদ্ধি করে, আসলেই সেটা তার একটি উৎকৃষ্ট হচ্ছে এই ভ্রমণ। আপনারা দেখতেছেন আমাদের মুকুল ভাই পানি নিয়ে খেলা করতেছে, আমাদের ইউসুফ আলী পানি নিয়ে খেলা করতেছে, আমি শেষ পর্যন্ত একটু পানি নাড়া দিলাম আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আর বেশি বেশি ভ্রমণ করবেন।